এসএসসি টেস্ট পরীক্ষা ও বোর্ড পরীক্ষায় এই অঙ্কটি প্রায়ই চলে আসে, খুব কমন একটি প্রশ্ন। তো চলো আমরা শুরু করা যাক। দেওয়া আছে P cube plus one by P cube equals to 18 root three। তো আমরা এখন যেটা করব, এখানে লসাগু করব। লসাগু করার পরে P to the power six plus one হয় রাইট সাইডে 18 root three। দেন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন করলে আমরা পাই P to the power six plus one equals to 18 root three। এটাকে আমরা a minus b whole square একটা ফর্মুলা তৈরি করবো। আমরা রাইট সাইড থেকে 18 root three P cube left সাইডে নিয়ে আসলাম। তারপর পি সিক্সকে আমরা P to the power cube whole square লিখতে পারি। দেন মাইনাস টু পি কিউব লিখলাম। দেখুন, 18 রুট থ্রি মেলাতে গেলে আমার দুইয়ের সাথে নাইন রুট থ্রি কিন্তু একটা গুণ করার প্রয়োজন, না হলে 18 রুট থ্রি মিলবে না। তো এই কারণে আমরা এই নাইন রুট থ্রি নিলাম এবং নাইন রুট থ্রি হোল square করলাম বি স্কোয়ারের ফর্মুলা মেলানোর জন্য। তো দেন ওটাও এক্সট্রা নেওয়ার কারণে minus nine root three whole square করলাম। তারপরে আমরা এখানে a minus b whole square করলাম, minus two nine root three whole square করলে 243 হয়, প্লাস ওয়ান, সেখান থেকে 242। Then left side square right সাইডে নিয়ে গেলে রুট হয়, 242 রুট করলে 11 রুট টু আসে। দেন নাইন রুট থ্রি রাইট সাইডে নিয়ে যেয়ে আমরা এমনভাবে করবো যে a plus b whole cube একটা ফর্মুলা আছে, যেহেতু লেফট সাইডে পির পাওয়ার কিউব আছে। তো থ্রি রুট থ্রি হোল কিউবকে লিখলে আমরা যেটা পাই থ্রি রুট থ্রি হয় এবং রুট টুর হোল কিউব লিখে টু রুট টুই পাই। দেন আমরা three a square b plus three a b square একটা ফর্মুলা তৈরি করলাম, P cube equals to root three plus root cube whole cube, then P is equal to root three plus root two।